আবারও নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। এবার অভিযোগ মুদিখানার দোকানদারের বিরুদ্ধে। বীরভূমের সিউড়ির হাটজন এলাকার ঘটনা। ঘটনায় গ্রেফতার অভিযুক্ত মুদিখানার দোকানদারের দাদা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিউড়ির হাটজন বাজারের বাসিন্দা ওই নাবালিকা। মঙ্গলবার রাতে এলাকারই প্রদীপ কীর্তনিয়ার মুদি দোকানের চকলেট কিনতে গিয়েছিলেন তিনি। সেই সময় দোকানে বাকি ক্রেতাদেরও ভিড় ছিল। অভিযোগ, সকলে দোকান থেকে চলে যাওয়ার পর অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়া ওই নাবালিকাকে দোকানের ভিতরে নিয়ে যায়। এরপর তাকে দীর্ঘক্ষণ আটকে রাখে এবং ধর্ষণ করে। তবে নাবালিকাকে ভিতরে যেতে দেখেন দোকানের পাশের বাড়ির এক মহিলা। দীর্ঘক্ষণ পরও ওই নাবালিকাকে দোকানের বাইরে বেরোতে না দেখলে সন্দেহ হয় ওই মহিলার। এরপরই ফোনে প্রতিবেশীদের বিষয়টি জানান তিনি। পরবর্তীতে সবাই মিলে প্রদীপের বাড়িতে যান, তবে ওই নাবালিকাকে সেখানে দেখতে পান না তারা। ততক্ষণে অন্য দরজা দিয়ে বের করে দেওয়া হয় ওই নাবালিকাকে। যদিও শেষে চাপের মুখে বিষয়টা স্বীকার করেন ওই অভিযুক্ত, এমনটাই দাবি প্রতিবেশীদের। এদিকে নির্যাতিতা নাবালিকাও পরিবারকে বিষয়টি জানায়। রাতেই অভিযোগ দায়ের হয় থানায়। এরপর পুলিশ নাবালিকাকে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যায় হাসপাতালে। বুধবার সকালেই অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে উত্তেজনা ছড়ায় হাটজন বাজার এলাকায়। অভিযুক্তের বন্ধ দোকানেই ভাঙচুরের চেষ্টা করে উত্তেজিত জনতা। রাস্তা অবরোধ করেন মহিলারা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত ওই মুদির দোকানদার, তবে তার দাদাকে গ্রেফতার করেছে পুলিশ। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
আমার বাড়ির সামনে লটকন দোকান আছে, তো আমি বাড়ি থেকেই দরজা থেকেই দাঁড়িয়ে দেখছিলাম একটা বাচ্চা মেয়ে দোকানে এসেছে। তো বাচ্চা মেয়েটা যখন দোকান নিয়ে চলে যাচ্ছিলো, সিঁড়ি থেকে নামছিল, ও আবার ডাকলো। তো বাচ্চা মেয়েটা ঘুরে দাঁড়ালো। তো ওকে কি বলছিল, যেহেতু আমি দরজা থেকেই দেখছিলাম, তো বাচ্চা মেয়েটাকে পিঠে হাত বুলিয়ে ও ভেতর দিকে ঢুকিয়ে নিল। ঢুকিয়ে নেওয়ার পর ও আর একটা শাটার আছে, সেটা থেকে ও ঢুকে গেল। তো তার আগেই আমি বুঝতে পেরেছি, আমি অন্ধকার, বাইরের লাইটটা অফ করে আমি অন্ধকারে দাঁড়িয়ে থাকলাম। দেখলাম বাচ্চাটাকে ও দোকানে ওই দিক দিয়ে ঢোকালো আর ওই এই শাটারটা দিয়ে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর দেখছি বাচ্চাটা বেরোচ্ছেই না। আমি অনেকক্ষণ থেকে দেখছি দরজাতে আমি দাঁড়িয়েই আছি, বেরোচ্ছেই না। নিয়ে রান্নাঘরে জানলাটা খুলে দাঁড়িয়ে বেরোচ্ছে না। আমার বোনকে ফোন করলাম, তো বোন বললো তুমি একবার যাও। আমি বললাম আমার একা খুব ভয় লাগছে, আমি যেতে পারছি না। তো বলছে বেশ ঠিক আছে আমি আসছি।
তখন কি দোকান খোলা ছিল?
দোকান খোলা ছিল, তো দুটো কাস্টমার পেছনে ছিল, ওরা আসলো, ডাকলো ওকে। তো বলছে কি দিল, দেওয়ার পর বললো তোদের হয়ে গেছে? বলছে হ্যাঁ হয়ে গেছে, তোমার কোনো অসুবিধা? বলছে না না। ওরা ওই সাইডে গিয়ে দাঁড়ালো। তারপর আবার একটা কাস্টমার আসলো, তাড়াহুড়ো করে দিল। তারপরে ও এসে একটা বাজাজ তেলের পাউচ নিয়ে আবার ভেতর দিকে চলে গেল। চলে যাওয়ার পর আমার বর ভেতর থেকে ঘটনাগুলো সব শুনে ও ফোন দেখছিল, শুনে ও দোকানে এসে দাঁড়ালো সিগারেট নিয়ে, ও পেছন ঘুরে। তখন আমি এসে ওনাকে জিজ্ঞাসা করলাম যে প্রদীপদা, তোমার দোকানে একটা বাচ্চা ঢুকলো, বাচ্চাটা বেরোচ্ছে না কেন? বলছে কই কেউ ঢোকেনি তো। আমি বললাম না আমি দেখেছি, ও কিন্তু ভেতরেই ছিল।
বাচ্চাটা বাড়িটা আমার বাড়ির পেছন দিকে। তখন ও বেরিয়ে এসে বলছে না না, আমি দৌড়ে পেছন গেটে যখন যাই ইটের ফাঁকাগুলো দিয়ে দেখছি কেউ নেই। আবার ওই দিক থেকে দৌড়ে এসে দোকানে ঢুকে গোটাই তন্ন তন্ন খুঁজছি, পাচ্ছি না। এবার এরিয়াটা অনেকটা বড় বলে আমি পাচ্ছি না, তো ওকে আমি চার্জ করেই যাচ্ছি। বলছে না, ওর বাবাকে খুঁজতে এসেছিল। আমি বললাম ওর বাবা তোমার ভেতরে কেন আসবে? আমি দেখেছি বাচ্চাটাকে তোমার ঢোকাতে, বা ওর বাবাকে দেখিনি, আর ওর বাবা তোমার এখানে আসে না বলেই যাচ্ছি। ও কিন্তু আমার সঙ্গে, তখন আমি ওকে দু চার থাপ্পড় মেরেছি। মারার পর আমি বাচ্চাটার বাড়িতে যাই, বাচ্চাটার কাছে সমস্ত কিছু জানি। জানার পর ওকে এসে ওর বাড়ির লোকরা যখন দু চার বাড়ি মেরেছে ও পালিয়ে গেছে। তারপর আমরা থানায় ফোন করেছি, থানা থেকে পুলিশ ওর বাড়িতে গেছে।
একটা লজেন্স কিনতে গেছিলো দোকানে, দোকানদার ওর সঙ্গে যা তাই ব্যবহার করেছে,
হ্যাঁ, কি যাতা ব্যবহার করেছে?
যা তা ব্যবহার করেছে এই দোকানে। হুম।
কি যাতা ব্যবহার?
আরে স্যার, আমি ছিলাম না ওখানে, বাস বাচ্চা মেয়েটা কাঁদছে, এসে বলছে বাবা এমনি করেছে আমার সঙ্গে।
আপনি বাবা মেয়েটার?
হুম হুম।
কটার সময় হয়েছে এটা?
হুম।
এটা কটার সময় হয়েছে?
হ্যাঁ, 9:30।
9:30।
আপনি তখন কোথায় ছিলেন?
হ্যাঁ, বাড়িতে ছিলাম। ও সমাজের শত্রু একটা, ও সমাজের শত্রুকে দেখতে চায় না।
আমার কাছে ওই স্থানীয় একজন ফোন করেছিল। ফোন করার পর বললো এরকম একটা ঘটনা আছে, এই প্রত্যক্ষদর্শী, এবং আমি বললাম সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে, এবং পুলিশ এসে আসামি যে সে পালিয়ে গেছে, আসামিকে পায় না, আসামি দাদাকে ধরে নিয়ে গেছে।
কি নাম আর অভিযুক্ত?
অভিযুক্তের নাম হচ্ছে প্রদীপ কীর্তনিয়া, এবং মেয়েটার বয়স সম্ভবত 9 থেকে 10 বছর। এবং হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আইন একবার কঠোরভাবে এটা মানে যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, যা যা করার আইনকে পুলিশকে তাই করতে হবে।